হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সামনে একেবারে প্রমাণ করে দেব যে শফিকের সাথে আসলেই ঘটনাটা কি ঘটেছে এবং তার জবানবন্দির সমস্ত কিছু তথ্য আমি কিন্তু দিয়ে দেবো এবং শফিকের জন্য কে কি বলেছিল, পল্লীগ্রাম টিভি থেকে কি কি বলা হয়েছিল, মানে পল্লীগ্রামে যারা যারা কাজ করতো তারা কি বক্তব্য রেখেছিল সেটা দেখার জন্য অবশ্যই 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 আমি কিন্তু এই ভিডিওটা কিন্তু দিয়ে দিয়েছি। দেখবে আমার আর একটা চ্যানেল ব্রিথ স্টুডিও চ্যানেলে দিয়ে দিয়েছি, সেই চ্যানেলে গিয়ে তোমরা ভিজিট করে নিতে পারো এবং ডেসক্রিপশনে আমি তার লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা কিন্তু প্রত্যেকে সেই চ্যানেলে গিয়ে এই ভিডিওটা ভিজিট করে নিতে পারো যে সেখানে আসলে মানে শফিকের জন্য কি কি বলা হয়েছিল আর সেই উত্তরেই শফিক কি কি বললো তার জন্য আজকের এই ভিডিওটা। সত্যি শফিক কি বাজে ছেলে নাকি ভালো ছেলে? শফিকের কি বাজে দুর্গুণগুলো ধরা পড়ে গেছিল কোথাও, নাকি শফিককে কোথাও কেউ ধরতে পারছিল না, হয়তো শফিককে ষড়যন্ত্র করেই সরিয়ে দেওয়া হলো? আসল ইস্যুটা কি এটা জানার জন্যই তো আজকের এই ভিডিওটা তোমাদের সামনে নিয়ে এসেছি। তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার চলে এসেছি নতুন একটা টপিকের উপরে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট্ট চ্যানেলকে। তো চলো বন্ধুরা, আজকে আমরা মূল ভিডিওয়ে মূল বিষয়ে ঢুকে পড়ি। আজকে যে বিষয়টাকে নিয়ে আমি তোমাদের সামনে তুলে ধরতে চাইছি সেটা হচ্ছে যে শফিক আদৌ মানে অ্যাকচুয়ালি সে ভালো নাকি খারাপ, এই বিষয় নিয়ে কিন্তু দর্শকদের কিন্তু অনেক মাথা ব্যথা এবং অনেকেই জানতে চেয়েছে কেন বলো তো। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে এটাই যে পল্লীগ্রাম টিভিতে যে নায়কটা ছিল, অর্থাৎ প্রাণ ছিল পল্লীগ্রামের, সেই মানুষটাকেই যে বাদ দেওয়া হয়েছে এবং সেই মানুষটাকে এমনি এমনি বাদ দেওয়া হলো না, তার পিছনে রয়েছে অনেক বড় ঘটনা। সেটা দেখার জন্য আজকের এই ভিডিওটা দেখো।
ভালো আছেন। তো পল্লীগ্রাম টিভিতে আমাকে নিয়ে একটা ভিডিও আপলোড হয়েছে। তো আমি স্বপ্নেও ভাবিনি যেরকম ভিডিও পল্লীগ্রাম টিভিতে আপলোড হবে। তো ভিডিওটা দেখার পর অনেক খারাপ লাগলো এবং অনেক রাগও হলো, আবার অনেক ভালো লাগলো। তো পল্লীগ্রাম টিভিতে হারুন ভাইকে নিয়ে আমি কিছু বলবো। তো হারুন ভাই কি বললো ভিডিওতে, যে আমি নাকি মদ খেয়ে রাস্তায় পড়ে থাকি, মেয়েদেরকে নিয়ে ঘুরতে যাই, হোটেলে থাকি, সিগারেট খেয়ে বেড়াই, রাস্তায় রাস্তায় সিগারেট খেয়ে বেড়াই। তো আমি যতটুকু জানি যে 18 বছর না হলে কোনো ছেলে মেয়েকে হোটেলে জায়গা দেয় না। আর তুমি তো নিজে মুখে বললা যে আমার বয়স 16, আমার বয়স 16 বছর। আপনারা হয়তো জানবেন, আপনারাও জানেন এই ব্যাপারটা। তো আপনারা আর বিচারটা করবেন, কমেন্ট অবশ্যই বলে যাবেন।
আর তুমি কি বলেছিলা, আমি নাকি তোমার ছোট ভাইয়ের মতো। তাহলে কি একটা বড় ভাই পারে তার ছোট ভাইয়ের দুর্নাম করতে, তা আবার সোশ্যাল মিডিয়াতে? আসলে তুমি আমাকে ছোট ভাই হিসেবে ভাবোইনি। যদি তুমি ছোট ভাই হিসেবে ভাবতা তাহলে তুমি আমাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় এসব ভিডিও বলতা না, কিন্তু তুমি আমাকে ছোট ভাই হিসেবে ভাবোইনি। আর তারপরে বলবো মিলন স্যারকে। তো মিলন স্যারকে আমি যথেষ্ট সম্মান করি। তো মিলন স্যার বললো যে শফিককে অনেক ভালো ভাবতাম, আর দিন দিন তার ব্যবহার অনেক খারাপ। এই বললেন আমি নাকি আপনার সামনে সিগারেট খেয়ে বেড়াই, এই করি ওই করি। কিন্তু আপনি কি একবারও বুকে হাত দিয়ে বলতে পারবেন যে আপনাকে আমি খারাপ ভাষায় কথা বলেছি, আপনাকে আমি আপনার সামনে আমি সিগারেট খেয়েছি? বলতে পারবেন? কখনো বলতে পারবেন না। কিন্তু আজ সোশ্যাল মিডিয়াতে এই কথাটা কেন বললেন যে আমি অনেক খারাপ ছেলে, এই করি ওই করি? আপনি আপনার বাড়িতে আমি গিয়েছি, আপনি তো দেখেছেন যে আমি কেমন ছেলে। আমি বলবো না যে আমি ভালো ছেলে, যেহেতু আপনারা বলেছেন। তারপরে আছে মতিউলদা। মতিউলদা কি বললেন যে শফিক অনেক খারাপ ছেলে, তাকে বুঝিয়েছি, সে আমাদের কথা বোঝেনি। তো মতিউলদা, তুমি আমাকে কবে কবে বোঝালে বলো? কোনদিন বোঝাওনি। তুমি ভুলে যাচ্ছ একটা কথা। সাথে মনে আছে একদিন আমি, তুমি আর ওসমানদা ছিলাম। আমি তো ফোনের স্ক্রিন আর তোমরা ব্যাটারি। কি বললাম, কি বলেছিলাম, তোমরা ব্যাটারি, কেউ কেউ এই ওই বলেছিলাম, আমি ভিডিওটা দেখলাম। তো যখন আসলে তুমি আমাকে কখনো বোঝাওনি, আসলে তুমি আমাকে কখনো বোঝাওনি। তুমি আমাকে যেসব কথা বলেছিলা সেই সব কথা রেকর্ডিং কিন্তু আমার ফোনে আছে। আমি পারলে কিন্তু এখন শোনাতে পারি তোমার সব কথা। সাথে মনে আছে কি তোমার কথা মনে পড়ছে যে তুমি আমাকে কি বলেছিলা সাথে? সেই রেকর্ডিংটা কিন্তু আমার ফোনে আছে। সেই রেকর্ডিংটা আমি আমার মালিককেও শোনাইনি, কারণ আমি তোমাদেরকে অনেক সম্মান করি, অনেক ভালোবাসি। আমি যেদিন পল্লিগ্রাম টিভি থেকে বেরিয়ে এসেছি সেদিন আমি পারতাম পল্লিগ্রাম টিভিকে নিয়ে খারাপ খারাপ ভিডিও করতে, পল্লিগ্রাম টিভি গালাগালি করতে, পল্লিগ্রাম টিভি আমাকে নিজে ইচ্ছে বের করে দিয়েছে বলতে পারতাম, কিন্তু বলিনি, কারণ আমি নিজে পল্লিগ্রাম টিভি থেকে বেরিয়ে এসেছি। আর তুমি বললে আমাকে বুঝিয়েছো, তুমি আমাকে জীবনেও বোঝাওনি। আমি এখন যদি মন চাই রেকর্ডিংটা আমি এখন পাবলিকের সামনে নিয়ে আসতে পারবো, কিন্তু নিয়ে আসবো না, কারণ আমি চাইনি তোমাদের ক্ষতি হোক, আমি চাইনি তোমাদের ক্ষতি হোক। তো যাই হোক, তো বন্ধুরা তোমরা তো পল্লিগ্রাম টিভি ভিডিও দেখলে, যেখানে পল্লিগ্রাম টিভির মালিক আমাকে বলছে রবি মামা যে তুমি যেখানে আছো অনেক ভালো থাকো এবং যার সাথে ভিডিও করছো অনেক সুন্দর করে ভিডিও করো, আমি তোমার জন্য দোয়া করবো। তো বিশ্বাস করবে কি আমি জানি না, কিন্তু এই কথা শোনার পর সত্যি কথা বলছি আমি অনেক অনেক খুশি হয়েছি, অনেক খুশি হয়েছি।
আর আমিও পল্লীগ্রাম টিভির জন্য একটা কথাই বলবো যে তোমরাও অনেক দূর এগিয়ে যাও, সুন্দর সুন্দর ভিডিও করো। আর হারুন ভাই আর রহি মামা, তোমাকে আমি একটা কথাই বলবো যে তোমরা তোমাদের মতন কাজ করো সুন্দর করে, আর আমাকে আমার মতন ছেড়ে দাও। কিন্তু আমি একটা জিনিস বুঝতে পারছি না, আমি চ্যানেল খুললে আমার চ্যানেলে কে স্ট্রাইক মারছে, কে স্ট্রাইক মারছে আমার চ্যানেলে, আমি এখনো কিন্তু বুঝতে পারছি না। এবং বুঝতে পারলেও তার নামটা আমি সোশ্যাল মিডিয়ায় বলবো না। আর আমি চাই পল্লীগ্রাম টিভিতে হয়তো আমি ভিডিও করতাম আগে, কিন্তু এখন করিনি। কিন্তু যখন পল্লীগ্রাম টিভিতে ভিডিও করতাম তখন আমাকে নিয়ে কেউ খারাপ কথা বলেনি। আজ পল্লীগ্রাম টিভি থেকে বেরিয়ে এসেছি, তখন আমাকে নিয়ে খারাপ কথা বলছে। তো আমি ওটা কিছু বলবো না আর, শুধু আমি এটাই বলবো যে পল্লীগ্রাম টিভি যেভাবে ভিডিও বানাচ্ছে সেভাবে ভিডিও বানাক এবং অনেক দূর এগিয়ে যাক। আর একটা কথা কি বলেছিল যে শফিক অনেক খারাপ ছেলে, আর কি একটা জিনিস বলেছিল, হ্যাঁ শফিক এ সেটা ওই করে বেড়ায়, ও সেটা ওই করে বেড়ায়, এই বলেছিলে। কিন্তু আমার মনে পড়ছে আজ থেকে 2 বছর আগে, 2 বছর আগে, আর তুমি বললা যে আমার চুল কাটিং নিয়ে কানে দুল পরি, কিন্তু আজ থেকে 2 বছর আগে যখন আমি ছোট ছিলাম তখন পল্লীগ্রাম টিভিতে কি ভিডিও আপলোড হতো, অনেক সুন্দর সুন্দর ভিডিও আপলোড হতো, যে ভিডিও দেখে আমি নিজে পর্যন্ত হাসতাম নিজের ভিডিও দেখে। আর এখনকার ভিডিও কিরকম হচ্ছে আমি বলবো না, সেটা পাবলিকই বলবে এখনকার ভিডিও কেমন হচ্ছে। আগেকার ভিডিও অনেক ফানি হতো, আর এখনকার ভিডিও প্রেম ভালোবাসা এরকম টাইপের ভিডিও হচ্ছে। সেটা দর্শক কমেন্টে বলবে যে পল্লীগ্রাম টিভির ভিডিও এখন কেমন হচ্ছে আর আগে কেমন হতো। কিন্তু আমি আজ পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় জীবনও বলিনি যে পল্লীগ্রাম টিভি আমার জন্য চলে, আমি বড় নায়ক হয়ে গেছি, জীবনও বলিনি। কিন্তু আজ ভিডিওতে শুনতে হলো আমাকে হারুন ভাইয়ের মুখে, যে কিনা আমাকে ভাইয়ের মতন দেখে, সে কি বলছে যে শফিক বিশাল বড় অ্যাক্টর হয়ে গেছে, অ্যাটিটিউড দেখায়, এই বললো। কিন্তু আমি আজ পর্যন্ত কোনো সোশ্যাল মিডিয়ায় বা কাউকে বলিনি যে আমি অনেক বড় নায়ক, পল্লীগ্রাম টিভি আমাকে নিয়ে চলে। কেউ বলতে পারবে না যে আমি এই কথা বলেছি। আর এই কথা যদি কেউ বলতে পারে আমি ভিডিও করবো না জীবনে, আর জীবনে ভিডিও করবো না এই কথা যদি কেউ বলতে পারে। আমি আগে যেমন ছিলাম এখন তেমনই আছি, সাধারণভাবে চলাফেরা করি, যেখানে ইচ্ছা করে ঘুরে বেড়াই। কারণ যেহেতু আমি এখনো পল্লীগ্রাম টিভিতে ভিডিও করিনি, আগে করতাম। তো আগে করতাম অনেক কারণ ছিল, সে কারণ তো বলবো না আমি আপনাদের সামনে কি জন্য বেরিয়েছি, কারণ বললে আমি তো তাদের মতন হয়ে যাব না। কারণ আমি তাদেরকে ভালোবাসি, তাদেরকে আমি ভালোবাসি, তাদের আমি চাইনি যে তাদের ক্ষতি হোক।
আর তারাও চায় না যে আমার ক্ষতি হোক। তো আমি বলবো যে পল্লিগ্রাম টিভি অনেক দূর এগিয়ে যাক এবং অনেক ভালো থাকুক। আর পল্লিগ্রাম টিভির যে মালিক সেটা বললোই যে আমি অনেক ভালো থাকি, দোয়া করবে।
তোমরা নিজে কানে শুনে নিলে বন্ধুরা যে শফিকের জন্য শফিককে কেন বাদ দেওয়া হয়েছিল কি না, সমস্ত কিছু তোমরা নিজে কানে শুনে নিলে। তো বন্ধুরা, তোমাদের যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নেবে আমার এই ছোট চ্যানেলটিকে। আজকের মতন আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোর সাথে। ততক্ষণের জন্য টাটা।